এক দুই দিন পরপরই বৃষ্টি হচ্ছে, কি বলছেন আবহাওয়াবিদরা? এ বছর বর্ষা একটু বেশি লম্বা হচ্ছে বলে অনেকের মনে হলেও আবহাওয়া অধিদপ্তর বলছে এই ধারণা সঠিক নয়, বরং এটি প্রকৃতিরই স্বাভাবিক একটি প্রবণতা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই বর্ষায় বঙ্গোপসাগরে একের পর এক লঘুচাপ তৈরি হওয়ায় মৌসুম জুড়েই প্রায় প্রতিদিন বৃষ্টি হয়েছে। তাদের মতে বর্ষা দীর্ঘায়িত হয়নি, বরং এটি স্বাভাবিক প্রকৃতির একটি ধারা। কখনো একদিন বা দুই দিনে বিরতি থাকলেও বৃষ্টিপাত প্রায় নিয়মিতই হয়েছে। আবহাওয়াবিদরা বলেন, প্রকৃতি তার ভারসাম্য নিজেই বজায় রাখে। যেমন কয়েক বছর তাপমাত্রা বেশি থাকে ও বৃষ্টি কম হয়, আবার কয়েক বছর বৃষ্টি বেশি হয় এবং তাপমাত্রা কমে আসে। এই স্বাভাবিক ওঠানামার কারণে আবহাওয়ার এমন পরিবর্তন দেখা যায়। প্রচলিত ধারণার বিপরীতে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই অতিরিক্ত বৃষ্টির জন্য বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ু পরিবর্তনকে দায়ী করা যাবে না। তারা উদাহরণ দেন, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালের মে মাসে রাজশাহীতে। এই রেকর্ড আজও ভাঙেনি। এটি প্রমাণ করে জলবায়ুর পরিবর্তন অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে। অর্থাৎ এটা জলবায়ুরই একটি স্বাভাবিক পরিবর্তনশীলতা। আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, এবার অঞ্চলভেদে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত বৃষ্টি হতে পারে। এরপরেই আনুষ্ঠানিকভাবে বর্ষাকাল বিদায় নেবে।